সত্যি স্নান করে আমাদের একদম মন ভরে গেছে, খুব খুশি আমরা দুজনেই।
আরও একটা জিনিস বলার, আপনারা ডিরেক্ট প্রয়াগরাজ অবধি না ট্রেন বুক করে আপনারা বারাণসী অবধি করুন। জাংশনের অবস্থা, রাত্রে লোকজন এখানেই ঘুমিয়ে পড়েছে ট্রেনের অপেক্ষা করতে করতে। Good morning. তো আজকে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমরা যাচ্ছি আজকে কুম্ভ মেলায়। এখন বাজে সকাল 4:45 প্রায়। আমাদের ট্রেন আছে বারাণসী জাংশন থেকে, তার জন্য সকাল সকাল বেরোতে হয়েছে। 6টার সময় ট্রেন, কিন্তু অনেকটা রাস্তা আর অনেক রাস্তা ব্লকেজ আছে, জানি না ভোরবেলায় কতটা ব্লক থাকবে, সেজন্য একটু সকাল সকাল বেরিয়েছি। কতটা হাঁটতেও হতে পারে। আমরা দুজন যাচ্ছি আজকে কুম্ভ মেলায়। এটা হচ্ছে ভোরবেলা, যখন 4:45টাও বাজেনি আমি দেখলাম, এখন বাজছে 4:40। এটা হচ্ছে গোধুলিয়া চক। আর বাবা বিশ্বনাথ দর্শনের জন্য লাইন এখন থেকেই পড়ে গেছে, এখন থেকেই নয়, রাত থেকেই চলছে, কন্টিনিউ চলছে। আমরা হোটেল থেকেও শুনতে পাচ্ছিলাম তখন অ্যানাউন্সমেন্ট চলছে। এই যে এই অবস্থা ভোরবেলার। এটা দিন না রাত বোঝা মুশকিল। আমরা কাল দিনের বেলাতে যেমন ভিড় পেয়েছিলাম, এখনো ঠিক সেম অবস্থা, কোনো পার্থক্য নেই। প্রচুর মানুষ দলে দলে ঢুকছে। আর আমাদের মতন কিছু মানুষ আছে যারা আজ এখান থেকে বারাণসী থেকে ঠিক করেছে, যারা প্রয়াগ যাচ্ছে। তো আমরা সকালবেলা যখন বিশ্বনাথ মন্দির থেকে বেরোলাম, আমরা এখানে দেখলাম যে র্যাপিডো চলছে বাইকে। আর এই দাদা আমাদের সাথে নিজেই এগিয়ে এলেন এবং বললেন যে আমাদের এখানে বাইক সার্ভিসও আছে। আমাদের ওখান থেকে টোটো অটো 400 টাকা 300 টাকা এরকম ভাড়া বলছিল, কিন্তু এখানে অ্যাপসে যা দেখালো
ना ऐसे क्रॉस करके ना
মন্দিরের কাছ থেকে একদম বারাণসী জাংশন অবধি ওনা আমাদের ভাড়া হলো 63, দুজনেই এসেছি 63। অনেক কম ভাড়ায় আমরা আসতে পেরেছি। তো আপনারা যারা খুব সিঙ্গেল লোকজন আসছেন এক দুজন, তাদের জন্য এটা খুব ভালো সুবিধা। আপনারা র্যাপিডো বুক করতে পারেন, এখানে এসে বাইক সার্ভিস নিতে পারেন এবং পুরো সিটিটাও ঘুরতে পারেন এই বাইক সার্ভিস নিয়ে। Good morning. Good morning.
Good morning. দারুণ চা বানিয়েছে সত্যি, বারাণসীতে পান আর চা,
সত্যি বারাণসীতে এসে চা খেয়ে খুব শান্তি।
পানটাও যথেষ্ট ভালো বানায়, পুরো ভারতে পাওয়া যাবে না।
পান আমি খাই না।
পানটা বিকেলে খাবো এসে।
জিনিস বলি, কাল থেকে আমরা যা যা খাচ্ছি এখানে কিন্তু খাবার খুব ভালো। মানে এত যে মানে লোকজন এসেছে, এসে কিন্তু এদের খাবারে কিন্তু কোনো রকমের কোয়ালিটি কিন্তু কমে যায়নি। কালকে আমরা মোমো খেয়েছি সন্ধ্যেবেলায়, খুব ভালো ছিল। তারপর আমরা 3-4 বার চা খেয়েছি, সেটাও খুব ভালো ছিল। রাতে ডিনারে যা খেয়েছি সেটাও খুব ভালো ছিল খাবার। আর এই সকালের চা সেটাও খুব টেস্ট।
এই হচ্ছে বারাণসী জাংশনের অবস্থা। রাত্রে লোকজন এখানেই ঘুমিয়ে পড়েছে ট্রেনের অপেক্ষা করতে করতে। তো আমাদের ট্রেন মোটামুটি 1 ঘন্টা আগেই প্ল্যাটফর্মে লাগিয়ে দিয়েছে, বন্দে ভারত এক্সপ্রেস। 6টার সময় ট্রেন ছাড়বে, এখন বাজে প্রায় 5টা 15-20 বাজছে। আর স্টেশনের অবস্থা দেখুন, হবে নাই বা কেন, এই যে 144 বছরের মহোৎসব। আমি নাকি ওকে বিগড়ে দিয়েছি, হ্যাঁ, এসে এসে নিয়ে স্টাইল মারার জন্য জ্যাকেট খুলে দিয়েছে। এই যে দিয়ে বলছে তুই আমাকে বিগড়ে দিলি, আমি সিধা সাধা ভোলা ভালা ছিলাম, ছিল। কেউ কাউকে কি বিগড়াতে পারে? পারে না। ওকে আমি বিগড়েছি কোন কোন জায়গায় বলি, ছবি তুলতো না, এখন আমার আগে নিজে পোস্ট দেয়, দেখ দেখ দেখ, আমাকে ভালো লাগছে কিনা।
হাই।
তারপরে ড্রেস চেঞ্জ করে করে করতো না, একটা ড্রেসে গোটা ট্রিপ শেষ করতো। সেই লোকটা বলছে আমার 4-5টা জামা নেবে। তো এত ভিড়, এত লোকজন, এত এত গাড়ি ঘোড়া, এত জ্যাম জঞ্জাট, আমরা সবই শুনছি কয়েকদিন থেকে। যেহেতু মৌনী অমাবস্যা পেরিয়েছে 29শে জানুয়ারি, সেই ডেটটা আমরা আসার একদমই প্ল্যানিং করিনি, কারণ আমরা জানতাম এত ভিড়ভাট্টায় যেতে পারবো না। 45 দিনের মধ্যে একটা দিন আপনি স্নান করুন, সেটাও অনেক মাহাত্ম্য আছে। মৌনী অমাবস্যা যারা স্নান করছে তারা তো অনেক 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 ভাগ্যবান। তো আমরাও নিজেদেরকে লাকি মনে করছি যে 144 বছরের যে সময়টা এসেছে, সেই সময়টা আমাদের জেনারেশনটা বা আমরা সশরীরে সুস্থভাবে এটা উপভোগ করতে পারছি, এবং ভগবান আমাদেরকে এতটা এখন অবধি সক্ষম রেখেছে যে আমরা নিজের পায়ে হেঁটে সেখানে যেতে পারছি। তার জন্য ভগবানের কাছে অশেষ অশেষ ধন্যবাদ। এটা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হতে চলেছে, যেটা হয়তো সারা জীবনে আর কোনোদিন আসবে না, হয়তো কেন সত্যিই আসবে না। এই যে পূর্ণ মহাকুম্ভ যেটা চলছে সেটা আবার 144 বছর পর আসবে, তখন না আমি থাকবো না আপনি থাকবেন, হয়তো মা গঙ্গার জলও সেই সময় আর এতটা থাকবে না যে স্নান করা যেতে পারে, বলা যায় না ভবিষ্যৎ কি বলে। তো সেই হিসাবে আমরা কতটা লাকি সেটা আমি এই মুহূর্তে ফিল করতে পারছি। আর যখন থেকে আমরা বারাণসীতে পা রেখেছি তখন থেকে মানে একটা হয় না, একটা নিজেদের নিজের মধ্যে একটা গর্ব অনুভব করছে যে আমরা আমাদের একটা স্পেশাল দিন, আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি, সেই সময় আমরা এরকম একটা প্ল্যান করেছিলাম। তার জন্য এই লোকটাকে thank you. যে আমার আর বারাণসী আমার খুব প্রিয় জায়গাগুলোর মধ্যে একটা, একবার অলরেডি ঘুরে গেছি আমি। ওকে বলছিলাম যে আমি পরের বছর অ্যানিভার্সারিটা এখানেই আসতে চাই, মাঝখানে যেখানে ঘুরতে নিয়ে যাবে যাবে, কিন্তু আমি পরের বছর আবারও আসতে চাই। এটা একটা অন্য রকমের অনুভূতি হলো এই সময়ে বারাণসী আসাটা। এবার দেখা যাক প্রয়াগে গিয়ে কি করতে, মানে কতটা কি এ হয়, সবটাই শেয়ার করবো। আমরা অনেক ব্লগ দেখেছি, বাড়ির লোকেরা নিউজ চ্যানেলে ব্লগে দেখে অনেক টেনশন করছে, কিন্তু যতটা টেনশন করছিলাম ততটা টেনশনের মতন এখনো অবধি কিছু নেই। ভিড়ভাট্টা আছে, কিন্তু এখানকার প্রশাসনিক ব্যবস্থার জন্য না বললেই নয়, এতটাই সেফটি ওনারা মেনটেন করছেন, কোথাও কোনো রকম অসুবিধা হওয়ার উপায় নেই। তো আপনারাও চলে আসুন। হ্যাঁ, অবশ্যই শাহী স্নানের দিনগুলোতে অসুবিধা হবেই, সেই দিনটার কথা আমরা বলতে পারবো না। যে সমস্যাগুলো আমরা নিউজে দেখছি বা আপনার ব্লগে দেখছি সেগুলো সব শাহী স্নানের দিনে, নর্মাল দিনগুলোতে এতটাও সমস্যা নেই।
তো আমাদের আজকের এক্সপিরিয়েন্সটা অবশ্যই আপনাদের সাথে পুরোটা শেয়ার করবো যতটা পারবো। চলুন দেখা হচ্ছে আবার প্রয়াগরাজে। আরো একটা জিনিস বলার, আপনারা ডিরেক্ট প্রয়াগরাজ অব্দি না ট্রেন বুক করে আপনারা বারাণসী অব্দি করুন, এখানে থাকুন, তারপর সকালে ট্রেন ধরে আপনারা প্রয়াগ যান, তাহলে হয়তো অনেক বেশি সুবিধা হবে। কারণ শুধু আপনারা যদি কলকাতা থেকে আসছেন বা আমাদের তো দর্শক অনেক বেশিরভাগই বাঙালি, তো আপনারা যদি কলকাতা থেকে আসছেন তাহলে বলবো বারাণসী আসুন, প্রয়াগরাজ এখান থেকে যান, আবার রিটার্ন এখানেই আসুন, তাহলে সুবিধা হয়। বাই কার না গিয়ে আপনারা ট্রেনে আসুন, মানে রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, রাস্তা ব্লক করে দিচ্ছে, ঘন্টার পর ঘন্টা, 7 ঘন্টা 8 ঘন্টা, লোকজন 52 ঘন্টা অবধিও আটকে থেকেছে এখানে গাড়ি নিয়ে আসার পরে। তো বাই ট্রেন আপনার ট্রেন হয়তো একটু লেট হতে পারে, ডিলে হতে পারে, সময় পরিবর্তন হতে পারে, কিন্তু ট্রেন কিন্তু পৌঁছাবে আর আপনাদের অতটাও হ্যারাসমেন্ট হবে না। বাইরে ভীষণ কুয়াশা। তো ফাইনালি আমরা প্রয়াগরাজ স্টেশনে, যতটা ভিড় ভাবছিলাম অতটা ভিড় নেই, তো জানি না এখনো কতটা কি হবে। আর এটা হচ্ছে পুরোপুরি বন্দে ভারতের ভিড়, সবাই নামছে আর চাপছে, পুরো বন্দে ভারত এখানে খালি হয়ে গেল, আবার এখানে ভর্তি হয়ে যাচ্ছে। চলো, হ্যাঁ চলো না, ফাইনালি প্রয়াগরাজ জাংশন, বহু প্রতীক্ষা। এই যে লোকজন, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড কুয়াশা। এই লোকটা বলছে আমার ঠান্ডা লাগছে না, আমার প্রচন্ড ঠান্ডা লাগছে। বেনারসে এত ঠান্ডা ছিল না, এখানে ভীষণ কুয়াশা, ভীষণ কুয়াশা, কিন্তু রোদ উঠছে। তো একটা গুড নিউজ যেটা আমরা এখানে পুলিশদের থেকে জানতে পারলাম যে 29 তারিখের ওই যে হ্যাঁ ইয়েটা ভিড়টা ছিল, তারপরে সবকিছু বন্ধ হয়েছিল, আজকে থেকে গাড়ি খুলে দিয়েছে। তো আমরা যাচ্ছি, দেখি কোথায় গাড়ি পাওয়া যায়। আশা করছি খুব ভালোই ভালোই দর্শন হয়ে যাবে, স্নান হয়ে যাবে। এখান থেকে বেরিয়ে এসেই এখান থেকেই অটো টোটো পাওয়া যাচ্ছে, মোটামুটি 800 মিটার স্টেশন থেকে বাইরে এসে। চলো জিজ্ঞেস করো কি হয়েছে, এখান থেকে নো এন্ট্রি, ব্যাস এখান থেকেই নো এন্ট্রি। আমি দেখেছিলাম রে, এই জায়গা থেকেই নো এন্ট্রি করছে।
খাবি?
চলো চা খাওয়া, একটু এগিয়ে যাই, চলো ঝটঝট করে ফাঁকা রাস্তা এই সময় এগিয়ে যাই। এখনো অবধি রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, সকালবেলা সবগুলো ট্রেন এখনো লোকাল ট্রেনগুলো এসে পৌঁছায়নি। আমরা আশা করছি ট্রেনগুলো এসে পৌঁছায়নি, সেই কারণেই এত এত রাস্তা ফাঁকা এখন। যতটা তাড়াতাড়ি চলে যাওয়া যায়। আমাদের এতটা রাস্তা আসতে 30 টাকা করে ভাড়া নিয়েছে অটোতে, 5 কিলোমিটার এখান থেকে 5 কিলোমিটারও 5 কিলোমিটার হাঁটতে হবে।
এই চা কোনটাই চা খাবো?
যেটা দেবে। শহরটাকে খুব সুন্দর সাজিয়েছে, এগুলোতে লাইট সিস্টেম করা আছে, কিন্তু আমরা সকালবেলা বলে লাইটগুলো বোঝা যাচ্ছে না। আর ব্যবস্থা এত সুন্দর, দেখুন পুরো রাস্তা এত এত লোক এসছে, প্রায় কোটি কোটি লোক এসছে, তারপরেও এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, সব সময় রাস্তা পরিষ্কারের কাজ চলছে সব সময়। মানে বোঝা যাচ্ছে যে কোটি কোটি লোক এই রাস্তায় হেঁটেছে। মানে এটা একটা আলাদাই অনুভূতি যে এই রাস্তা দিয়েই মানে মহাকুম্ভের মহা আয়োজনে এত মানুষ হেঁটেছে, আর আমরা সেই রাস্তাতে হাঁটার মতন আর সুযোগ পেয়েছি।
মহাকুম্ভের মহা আয়োজন,
আমাদের মানে কপাল এতটা ভালো যে আমরা এই রাস্তায় হেঁটে যাচ্ছি আজকের দিনে। যখন হাঁটতে হাঁটতে যাবেন, এই যে সঙ্গম মার্গ দেখে দেখে যাবেন, যেখানেই কনফিউজ হবেন প্রচুর পুলিশ প্রশাসন তো রয়েছেই হেল্প করবার জন্য, ওনারা খুব ভদ্রভাবে হেল্প করছে। আর এই সঙ্গম মার্গ দেখতে দেখতে যাবেন, প্রচুর রাস্তা ডান দিক বাঁ দিক হয়েছে। 2 কিলোমিটার এখান থেকে, আর 2 কিলোমিটার, আমরা 1 কিলোমিটার তো ওই তো লেখা আছে সঙ্গম ঘাট 2 কিলোমিটার। ভিউজটা দেখ কি সুন্দর একদম সূর্য। কেমন লাগছে হাঁটতে?
দারুণ লাগছে। সকালবেলায় ঠান্ডা লাগার কোনো চান্সই নেই, শরীর গরম হয়ে গেছে, সঙ্গে সঙ্গে চা আর সিগারেট আর এক অপূর্ব অনুভূতি।
এ দেখো, এ দেখো যোগী মোদি।
যাচ্ছি মহাকুম্ভের মহা আয়োজনের এই অংশীদার হতে। জীবনে একবারই আসে।
না কি বলে জানো, সব তীর্থ বারবার, মহাকুম্ভ একবার। এটা মহাকুম্ভ একবার আমি বলে দিলাম।
একবারই।
আমাদের মেলা কিন্তু শুরু হয়ে গেছে, টেন্ট গুলো আমরা দেখতে পাচ্ছি। দেখুন এত বড় একটা টেন্ট সিটি, যেটা কিন্তু এখান থেকেই শুরু হয়ে গেছে। কিন্তু আমরা যাবো এখন প্রথম হচ্ছে সঙ্গম। এই যে এবার জনসমুদ্র শুরু হচ্ছে। আর এখানে প্রচুর গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য জারিকানগুলো বিক্রি হচ্ছে। যারা আসতে পারেননি, যাদের বাড়িতে বয়স্ক মানুষ আছে, যারা যেতে পারছেন না, তাদের বাড়ি থেকে যারা আসছেন তারা অবশ্যই গঙ্গা জল নিয়ে যান এবং তাদেরকে বাড়িতেই স্নান করান, সেটাও সমান মাহাত্ম্য রাখছে। সবাই তো আর আসতে পারবে না পায়ে হেঁটে সবাই, তো তাদের জন্য এখান থেকে জল আপনারা সংগ্রহ করুন, এখানকার মাটি সংগ্রহ করুন, বাড়িতে রাখুন, তাদেরকে এটাতে দিয়ে স্নান করান।
নিউজ চ্যানেল বালা নাকি নিউজ চ্যানেলের লোকগুলো রিপোর্টিং করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউজ চ্যানেল থেকে রেকর্ডিং করছে। ইয়ে দেখো, এই যে ওর মনের ইচ্ছা ছিল তখন থেকে যে এই একটা গেরুয়া এ নেবো, চলো ভালো লাগছে। এই যে এই দোকানটা থেকে দেখি কিছু নেওয়া যায় কিনা ওখানে। না না এগুলো নেই।
এখানে প্রচুর এরকম এরকম অনেক কিছু বিক্রি হচ্ছে, সাদা চাদর, গেরুয়া চাদর। এই দেখ এখানে ফুলে দেখো। कितने का है? 10 रुपए। कैरी पैकेट दे देंगे भैया? कैरी होगा? कैरी नहीं, बांध करके देंगे।
बांध करके देंगे ना,
ठीक है,
हाँ ठीक है, एक दे दीजिए।
एक रहेगा।
और ये वाला ये 20 का है, ये वाला एक दे दीजिए। और ये दिया जलाएंगे कैसे?
कलाई से जलाएंगे ना,
लेकिन उसमें तो तेल फेल कुछ नहीं है।
अरे घी है इसमें, देखिए
दे दी। अच्छा अच्छा ठीक है ठीक है। और नारियल कितने का है?
30 रुपए का नारियल चुनरी।
कितना?
30 টাকা। ठीक है, नारियल चुन्नी दे दीजिए।
এবার ভিড় বাড়ছে আস্তে আস্তে, ভালো লাগছে। এবার সুস্থভাবে স্নানটা হয়ে গেলেই হয়।
এটা কিনলাম, ভালো লাগছে না?
খুব ভালো লাগছে।
হ্যাঁ সত্যি করে বল।
হ্যাঁ ভালো লাগছে। আর আমরা মোটামুটি চলে এসেছি, একবার উপর থেকে দেখাই ভিড়টা এবার। এই যে কি কাঞ্চাপ দুয়ার সামনে, কোন দিক দিয়ে দেখাচ্ছে, কোন দিকে দেখাচ্ছে? তো আমরা যেখানে পৌঁছালাম এতক্ষণে, কোথায় আমরা 7:30টার দিকে ট্রেন থেকে নেমেছি, 9:09 বাজছে এখন। আমরা এখানে পৌঁছালাম নন্দীদ্বার, প্রায় 4.5 কিলোমিটার হাঁটতে, এটা হাঁটতেই হবে, কিছু কথা না। হ্যাঁ মিনিটে মিনিটে চা খেতে দাঁড়িয়ে যাচ্ছে। এই যে ফুচকা বলছে এত সঙ্গমের এত কাছে দেখে, ये अभी गंगा नहीं नहाई, इधर देखो, बताओ क्यों नहीं नहाए तुम? <laughs> इसका ठंड लग रही है इसीलिए नहाए नहीं नहाए। और भीड़ कितना है आज? कम है ना भीड़? आज ज्यादा है। <laughs> এই যে আমরা প্রায় সঙ্গম দুয়ারের একদম কাছাকাছি চলে এসেছি। এরপর ব্রিজ আছে, সেই ব্রিজটা পার করতে হবে। তার আগে এই যে দেখিয়ে দিই, এখানে বাথরুমের ব্যবস্থা, প্রচুর প্রচুর বাথরুমের ব্যবস্থা আছে। এবার মানুষজন এসে নোংরা করছে, সেটা আলাদা ব্যাপার। তো আমরা ফাইনালি সঙ্গমে পৌঁছে গেছি।
এই যে ও নেমেছে স্নান করতে,
রাখবো
আমাকে হাতে দাও। এগুলো আমরা বাড়ির লোকেদের জন্য গঙ্গা জল নিয়ে আসছি।
মাছ কি করে নেবো?
নিতে হবে, তুমি আগে জলটা ভরো, তারপর দেখছি দেখছি দেখছি। এটা একটা আলাদাই দৃশ্য। আরে তো আমার গঙ্গা স্নান কমপ্লিট হয়ে গেছে একদম। একবার দেখাই গঙ্গা ঘাটটা। মানে এত শান্তি লাগছে, আমি তো 3-4 বার গেছি স্নান করতে, ও গেল আবার 2-3 বার স্নান করতে। ঠান্ডা জল এত ভালো লাগছে, এত মজা লাগছে, গঙ্গার ঘাট থেকে উঠতেই মনে হচ্ছে না। তো মেয়েদের কাপড় জামা ছাড়ার জন্য ওখানে ব্যবস্থা করা আছে একদম। আর ছেলেরা তো এখানেই করছে জামা কাপড়, দেখুন এখানেই সব নিজেরা ব্যাগপত্র রেখে গেছে। এখানে আমরাও তাই ব্যাগপত্র এখানে রেখে দিয়েই তারপর স্নান করেছি, কিন্তু আমরা একে একে করেছি। যত বেলা বাড়ছে তত বাড়ছে লোকজন। চেষ্টা করবে যত সকাল সকাল আসা যায়, একদম ফার্স্ট সকালে আসলে একদমই ভিড় ছিল না। আমাদের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। আর এখন টাইমটা দেখুন, এখন বাজে প্রায় 11টা, এই সময়ের ভিড় এটা।
सख्त मना है, चाहे मोबाइल हो या कैमरा हो, आप लोग फोटोग्राफी नहीं करेंगे। जो भी फोटोग्राफी करते हुए पकड़े गए उनका मोबाइल कैमरा भी जब्त और आपके ऊपर अवश्य कानूनी कार्रवाई की जाएगी। तो आप लोग फोटोग्राफी नहीं करेंगे। स्नान कीजिए, घाट खाली कीजिए, चलते फिरते नजर आए, संगम द्वार से आए और वापसी मार्ग से अपने बाएं से जाएं, चाहे स्टेशन जाना है या बस स्टेशन जाना है तो आप लोग अपने बाएं से जाएंगे। स्नान कीजिए, घाट खाली कीजिए, चलते फिरते नजर आए।
দেখি সত্যি স্নান করে আমাদের একদম মন ভরে গেছে, খুব খুশি আমরা দুজনেই। এটা একটা দারুণ দারুণ ট্রিপ হলো, একটা অ্যাডভেঞ্চারাস ট্রিপ হলো না?
তো আমরা অনেক শুনছিলাম অস্থায়ী পুল হয়েছে, অস্থায়ী পুল হয়েছে। আমরা না পুলে যখন চেপেছিলাম আমরা বুঝতেই পারিনি যে ওটা অ্যাকচুয়ালি পুল ছিল, আমরা হয়েছিলাম নদীর তট। এত ফিনিশিং, এত রাস্তাটা ভালো করেছে যে বোঝার উপায় নেই যে এটা পুল ছিল। আপনাদেরকে দেখাই পুলটা। এরপর থেকে শুরু হচ্ছে পুল। এটা যে সঙ্গম বার, এখানে একটা ছবি তুলবা সঙ্গম করে সেই পিপা পুল। আমরা সিরিয়াসলি বুঝতেই পারিনি যে এটা পুল, বল কঠিন ব্যাপার। আমরা সকাল থেকে না খেয়ে 12টার সময় এখানে গরম গরম ম্যাগি পেয়েছি। আর অন্য জায়গায় খেতে ইচ্ছা করছে না, বুঝতে পারছি না কতটা টেস্ট, কিন্তু এখানে অন্তত পক্ষে ম্যাগিটা বানিয়ে দিচ্ছে। একদম গরম গরম ম্যাগি বানাচ্ছে দাদা। আমরা গঙ্গা ঘাট থেকে রিটার্ন করছি, ত্রিবেণী সঙ্গম থেকে চলে যাচ্ছি এবার। বাস ট্রেন যা পাবো সেটাই ধরবো, কোনো ঠিক নেই, প্রচুর ভিড় হয়ে গেছে। আশা করি বাস স্ট্যান্ডে, স্টেশনে সব জায়গাতে ভিড় থাকবে। আবার যাচ্ছি আমরা বেনারস। এই যে পুরো জায়গাটা, পুরোটা হয়তো আসছে না। রাস্তার ভীষণ ভীষণ কনফিউশন, মানে কোন গেট থেকে কোথায় থেকে কিভাবে বেরোচ্ছি কিচ্ছু বুঝতে পারছি না। এতজনকে জিজ্ঞেস করেও ম্যাপ খুলেও আমরা রাস্তাটা বুঝতে পারছি না যে স্টেশন যাব। তো স্টেশনের জন্য বেরিয়েছি, কিন্তু আমরা কখন স্টেশন পৌঁছাবো? এত বড় একটা ব্যাগ আছে, ভিজে কাপড়ের ব্যাগ, জলের ব্যাগ। হ্যাঁ উল্টো দিকে দেখাচ্ছে না, সবাই তো বলছে এই রাস্তাতেই স্টেশন। চলো না ওইখানে, ওই হ্যাঁ
এই রাস্তাটা ধরলাম, বুঝতে পারছি।
আর হাঁটতে পারা গেল না, আমি বসে গেছি, ও হেঁটে হেঁটে আসছে, হাতে ফেলা গাড়ি। তো সবাইকে বলবো পর্যাপ্ত টাকা পয়সা নিয়ে আসতে হবে, সত্যি কথায় কম পয়সায় ঘোরার মতন, মানে তাহলে আপনাকে শরীরে বল থাকতে হবে। প্রচুর রাস্তা হাঁটতে হয়, গাড়ি পাওয়া গেলেও প্রচুর প্রচুর ভাড়া, 250-300 করে 1 কিলোমিটারের ভাড়া বলছে। তো প্রচন্ড পরিমাণে মানে খরচার জায়গা এটা বলতে গেলে। খাবারের দামও প্রচুর। সম্ভব নয়, সম্ভব নয়। যাওয়ার সময় এত কষ্ট হয়নি, ফেরার সময়টা সত্যিই কষ্ট। তো এখানকার লোকাল লোকেরা আমাদেরকে বললো যে রামবাগ, প্রয়াগরাজ রামবাগ জাংশন চলে যেতে, এখান থেকে অনেক ট্রেন আছে যেগুলো বারাণসী যাবে। তো এই জায়গাটাতে আমাদের সব থেকে বেশি কষ্ট হলো, কিচিমিচি লাগলো যে সঙ্গম থেকে আমাদের এই স্টেশন অব্দি পৌঁছাতে একটা অটো টোটো পাওয়া যায় না, অনেক কষ্ট করে এসেছি এটা। তারপর একজন 2 কিলোমিটার নিয়ে এলো 200 টাকা নিয়ে।
তো এই হচ্ছে রামবাগ স্টেশন। এখন আমরা বেনারস পৌঁছাতে পারলে হয়।
তো প্রয়াগরাজ জাংশন, একটা কি জুসি, এই স্টেশনগুলো থেকে অনেক অনেক স্পেশাল ট্রেন দিয়েছে, কিন্তু সেগুলো আপনারা যদি হোয়ার is my train বা কোনো ওয়ে থেকে চেক করে সেখান থেকে দেখা যাবে না, স্টেশনে যাবেন, 1 ঘন্টা পর পর অ্যানাউন্সমেন্ট হচ্ছে। আর এখানে প্রশাসনিকভাবে এত হেল্প করা হচ্ছে, যখনই আপনি জিজ্ঞেস করবেন, আপনি স্টেশনে ঢুকলে আপনাকে জিজ্ঞেস করা হবে যে কোথায় যাবেন, আর ওনারা আপনাকে গাইড করে দেবে যে এই প্ল্যাটফর্মে চলে যান, এই টাইমে ট্রেন ছাড়বে, আর কোনো অসুবিধা হবে না। আর আমরাও যতটা ভেবেছিলাম ট্রেনে ভিড় হবে, এই যে ফাঁকা ফাঁকা ট্রেন,
कितना नंबर है 55?
তো
ट्रेन नंबर कितना है?
সিটও পেয়ে গেছি। আর এগুলো স্পেশাল ট্রেনগুলো দিয়েছে, এগুলো পুরো ফাঁকা ছিল, এখানেই ভর্তি হলো। আবার এটা ছাড়ার পর 1 ঘন্টা পর আবার স্পেশাল ট্রেন থাকবে। আর এই স্পেশাল ট্রেনগুলো লোকাল ট্রেন হিসাবে চলছে, যেটা আমরা প্রয়াগ থেকে এখন বারাণসী অবধি যাব।
गाड़ी आ रहा है।
এই যে পুরো মেলাটা, এইটা কুম্ভ মেলা, দেখাই কতটা দেখাতে পারছি। আমরা দুজনে স্নান করে ফিরলাম। এই যে এতগুলো এই যে পিকক ফুল, যেগুলো এই যে ফুলগুলো অস্থায়ী ফুলগুলো বানানো হয়েছে, এই যে দেখা যাচ্ছে সব। এই যে ফুলগুলো দেখেছো? গঙ্গায় ভালো জলটা ভালো আছে। আমরা এই দিক থেকে এইবার এসেছিলাম। সাজানো আছে, সাজানো হচ্ছে, এই দেখো, এই যে মাঝখানে ট্রেন চলে এসেছিল, তো এখানে হলো শেষ হলো।
চলো আমরা প্রয়াগরাজ ছেড়ে বেরিয়ে গেলাম এবার।
তো আমরা সেই স্পেশাল ট্রেনে চেপেছি মোটামুটি দুপুর 2টোর সময়। এখন বাজে 9টা 2, না কটা বাজে? 9টা 2 বাজে, 9টা 2। আমরা এখনো প্রয়াগ থেকে বারাণসী পৌঁছাতে পারিনি। যে স্পেশাল যে ট্রেনগুলো চালাচ্ছে সেগুলো অতিরিক্ত লেট, মানে অতিরিক্ত। আমার জীবনে এটা সেরা মানে ট্রেন লেটের গল্প হয়ে গেল। মানে ট্রেনে চেপে তো গেছি 2টোর সময়, সেটা ওই স্টেশন থেকেই ছেড়েছে, প্রয়াগরাজ স্টেশন থেকেই ছেড়েছে মোটামুটি 5টা নাগাদ, মানে 3 ঘন্টা আমরা ওখানেই বসেছিলাম। তারপরে স্টেশনে এসে নিয়ে আবার 1-1.5 ঘন্টা লেট। তারপর যদি বা ছেড়েছে, তারপর প্রত্যেকটা স্টেশনে গিয়ে 15-20 মিনিট করে দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছে। 2টোর সময় চেপেছিলাম যে ট্রেনটা বিকাল 5টার মধ্যে বারাণসী পৌঁছানোর কথা, সেটা রাত 9টা বাজে, এখনও অবধি পৌঁছাতে পারিনি। তো এই হচ্ছে স্পেশাল ট্রেনের গল্প। কিন্তু এটা ছাড়া কোনো অপশনও নেই আমাদের কাছে। এটা আমাদের আজকের দিনটার প্ল্যানিংটাই ছিল এরকম যে আজকে আমরা কুম্ভ মেলাতেই একমাত্র টাইমটা দেবো, আর মানে পুরো দিনটাই আমাদের এটার মধ্যেই চলে গেছে। আজকে রাত্রে হয়তো এখনো অবধি বেনারস পৌঁছে ওখান থেকে আবার হোটেলে পৌঁছাতে আমাদের মোটামুটি হয়তো রাত 11টা 12টা বাজবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যারাই আসবেন তাদের জন্য ভিডিওটা আশা করি কার্যকরী হবে। দেখা হবে পরের একটি ব্লগে। টাটা।